আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। tongi_green_garden-এ আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা আপনাদেরকে দেখাবো ছাদ বাগানের টবের মধ্যে কিভাবে মরিচ চাষ করবেন। জানতে হলে আজকের আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। বন্ধুরা, আপনি যদি আমাদের আজকের এই ভিডিওতে নতুন যুক্ত হয়ে থাকেন তাহলে আমাদের আজকের এই ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে সুন্দর একটি কমেন্ট করবেন এবং বন্ধুদের মাঝেও শেয়ার করবেন। যে সমস্ত বন্ধুরা আগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে দিন, যেন আমরা যে কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন ছাদ বাগানের টবের মধ্যে কিভাবে মরিচ চাষ করতে হয়, কোন সার ব্যবহার করলে দ্রুত গাছে ফলন বৃদ্ধি পায় এবং গাছের পাতা কোঁকড়ানো দূর হয় কোন মেডিসিন ব্যবহার করলে, জানতে পারবেন আমাদের এই ভিডিওর মাধ্যমে। দর্শক বন্ধুরা, আমি আমার ছাদ বাগানের টবের জন্য এই মরিচ গাছটি নার্সারি থেকে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে একদিন মরিচ গাছটিকে রেস্টে রেখে দিলাম। তারপর আমি আমার ছাদ বাগানে মরিচ গাছটি রোপণ করার জন্য একটি গর্ত করে নিলাম। দেখতেই পাচ্ছেন গর্তটি কিভাবে করে নিলাম। গর্তটি করে নেওয়ার পর পেঁয়াজের খোসা পচা এবং চা পাতা পচা এই দুটি মিশ্রণ করেই আমি গর্তের মধ্যে দিয়ে দিলাম। এখন আমি গর্তের মধ্যে দিয়ে দিব কিছু শুকনো ঝুরঝুরে মাটি। এই মাটিগুলো দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যেন পচা পেঁয়াজের খোসা এবং চা পাতার সাথে মিশ্রণ হয়ে যায়। দেখতে পাচ্ছেন মাটিগুলো একেবারে ঝুরঝুরে দিয়ে দিচ্ছি। তারপর আমি ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিলাম। এখন আমি দিয়ে দেব হাড়ের গুঁড়ো। হাড়ের গুঁড়োগুলো দেওয়ার পর আমি আবারও ভালোভাবে মাটিগুলোকে মিশ্রণ করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি মাটিগুলোকে কিভাবে মিশ্রণ করে দিচ্ছি। আপনারাও আপনাদের ছাদ বাগানে ঠিক এইভাবেই গাছ রোপণ করতে পারেন। দর্শক বন্ধুরা, আমাদের ছাদ বাগানের মরিচ গাছটি রোপণ করার জন্য আমি মাটিগুলোকে প্রস্তুত করে নিলাম। দর্শক বন্ধুরা, আমি আমার ছাদ বাগানের মরিচ গাছটি এখন রোপণ করব। রোপণ করার আগেই আমি প্যাকেটটির মধ্যে পানি দিয়ে রেখেছিলাম 10 মিনিট আগে। কেন পানি দিয়েছিলাম প্যাকেটটির মধ্যে সেটি জানাবো আপনাদেরকে। দেখতে পাচ্ছেন আমি খুবই সুন্দরভাবে একটি কাটারের মাধ্যমে গাছটিকে আলাদা করে নিলাম এবং পানি দেওয়ার কারণ হচ্ছে যেন মাটিগুলো ঝরে না যায়। এজন্য আমি 10 থেকে 15 মিনিট আগে গাছটির গোড়ার অংশে পানি দিয়ে রেখেছিলাম যেন একটি মাটিও ঝরে না যায়। বন্ধুরা, গাছটি রোপণ করার পর চারপাশে মাটি দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন চারপাশে আমি হালকা কিছু হাড়ের গুঁড়ো এবং মাটি মিশ্রণ করে দিয়ে দিচ্ছি, যাতে করে আমার এই মরিচ গাছটিতে দ্রুত ফলন বৃদ্ধি পায়। চারপাশে মরিচ গাছটির মাটি দিয়ে দিচ্ছি সমানভাবে। বন্ধুরা, চাইলে আপনিও পারবেন এরকম একটি মরিচ গাছ রোপণ করতে আপনার ছাদ বাগানে অথবা বাড়ির আঙিনায় অথবা বারান্দায় এরকম একটি মরিচ গাছ রোপণ করে সারা বছর মরিচ খেতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা, দেখলেনই তো আমাদের মরিচ গাছটি রোপণের ফুল প্রসেস। দর্শক বন্ধুরা, আপনারা হয়তো বলতে পারেন নার্সারির গাছগুলোতে অধিক পরিমাণে মরিচ ধরে থাকে, অথবা আমরা যখন গাছটি আমাদের ছাদ বাগানে অথবা বাড়ির আঙিনায় অথবা বারান্দায় রোপণ করি তখন গাছগুলোতে কেন মরিচ হচ্ছে না বা অন্য অন্য কোনো ফল গাছে কেন ফল হচ্ছে না। বন্ধুরা, আপনাদের ছাদ বাগানেও কিন্তু নার্সারির মতো ফলন ফলাতে পারবেন ইনশাআল্লাহ, যদি আপনারা নার্সারির মতো একটু পরিচর্যা করেন, একটু পরিশ্রম করেন। প্রতিদিন সময় মতো পানি দিতে হবে গাছগুলোতে, কখন কি খাদ্য প্রয়োজন, কখন কোন সার প্রয়োজন, প্রত্যেকটি হিসাব করে করে ব্যবহার করতে হবে। এবং কোন সময় মরিচ গাছের পাতা কোঁকড়ে যায়, কোন মেডিসিন ব্যবহার করলে পাতা কোঁকড়ানো বন্ধ হয়ে যাবে সেগুলোর দিকে লক্ষ্য রাখতে হবে। এবং মরিচ গাছের ফুলগুলো কেন ঝরে যায়, কোন ভিটামিনের অভাবে মরিচ গাছের ফুলগুলো ঝরে যায়। সঠিক সময় যদি আমরা সবাই সঠিকভাবেই এই কাজগুলো করতে পারি তাহলে আমাদের ছাদ বাগানে অথবা বাড়ির আঙিনায় অথবা বারান্দায় ঠিক নার্সারির মতোই ফলন ফলানো যাবে ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা, আমার ছাদ বাগানের এই মরিচ গাছটি যখন আমি রোপণ করলাম, চারপাশে মাটি দিয়ে দিলাম। মাটি দেওয়ার পরে গাছের গোড়ার অংশে এবং পাতাগুলো পানি দিয়ে ভিজিয়ে দিলাম। তবে লক্ষ্য রাখবেন গাছের গোড়ার অংশে যেন কোনোভাবেই পানি জমে না থাকে। যদি গাছের গোড়ার অংশে পানি জমে থাকে তাহলে মরিচ গাছটি মরে যাওয়ার সম্ভাবনাই বেশি রয়েছে। একটু লক্ষ্য করবেন বন্ধুরা, গাছটি যদি একটু বড় হয় তাহলে একটি খুঁটির সাথে বেঁধে দিতে হবে। দর্শক বন্ধুরা, ছাদ বাগানে মরিচ গাছটি রোপণের প্রায় 10 থেকে 15 দিন পর আমরা আবারও ছাদ বাগানে চলে আসলাম। এসে দেখতে পেলাম আমাদের ছাদ বাগানের যে মরিচ গাছটি রোপণ করেছিলাম কি পরিমাণে গাছটিতে ফুল এসেছে এবং মরিচও ধরেছে আলহামদুলিল্লাহ। প্রত্যেকটি পাতার গোড়ায় গোড়ায় ফুল এসে পড়েছে, এক একটি পাতার গোড়ায় 3 থেকে 4টি পর্যন্ত ফুল এসে পড়েছে। হ্যাঁ বন্ধুরা, আমার ছাদ বাগানের এই মরিচ গাছটিতে কিরকম মরিচ ধরেছে সেটি অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন, কারণ আমার ছাদ বাগানের এই গাছটিতে আমি পরিশ্রম করেছি, পরিচর্যা করেছি, তাই ইনশাআল্লাহ ফলনও ভালো হয়েছে। বন্ধুরা, কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় ছাদ বাগানের মরিচ গাছগুলোতে এরকম করে পাতা কোঁকড়ানো থাকে। এখন আমি আপনাদেরকে দেখাবো মরিচ গাছের পাতা কোঁকড়ানো কিভাবে দূর করবেন। আমার সামনে যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন কীটনাশক, এই কীটনাশকটি বাজারের যে কোনো সারের দোকানে পাবেন। দামও কিন্তু বেশি না, সর্বোচ্চ 15 থেকে 20 টাকার মধ্যে প্রতি প্যাকেট পাবেন। এই কীটনাশক স্প্রে করার পর গাছগুলোতে ভিটামিন স্প্রে করতে হবে। ভিটামিন হিসেবে আমি চয়েস করেছি ফ্লোরা। ফ্লোরা আমার ছাদ বাগানের প্রত্যেকটি গাছে আমি স্প্রে করি, এতে করে আমার ছাদ বাগানের গাছগুলোতে প্রচুর পরিমাণে ফুল এবং ফল বৃদ্ধি পায়। এই ফ্লোরা প্রতি 10 থেকে 15 দিন পর পর গাছে স্প্রে করতে হবে, এতে করে ভালো ফলন পাওয়ার সম্ভাবনা রয়েছে ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা, দেখলেনই তো আমার ছাদ বাগানের এই মরিচ গাছটিতে কীরকম মরিচ ধরেছে এবং কীরকম গাছটিতে ফুল রয়েছে এখনো। যেহেতু গাছটি রোপণের 40 থেকে 50 দিন হয়ে গেছে, সেজন্য গাছটিতে খাদ্য প্রয়োজন রয়েছে। খাদ্য হিসেবে ব্যবহার করতে পারেন সরিষার খোল। পানিতে ভিজিয়ে 5 থেকে 7 দিন রাখার পর পরিমাণ মতো গাছের চারপাশে দিতে হবে। জৈব সার হিসেবে ব্যবহার করতে পারেন গোবর সার, ভার্মি কম্পোস্ট এবং রাসায়নিক সার হিসেবে ব্যবহার করতে পারেন পটাশ সার। পটাশ সার গাছের ফুল এবং ফল বৃদ্ধি করে। বন্ধুরা, মনে রাখবেন, গাছের গোড়ার অংশ যখন পানি দিবেন তখন কিন্তু পাতাগুলো একটু ভিজিয়ে দিতে হবে। যেহেতু ছাদ বাগানের গাছ, সেজন্য লক্ষ্য রাখবেন প্রতিদিন সকাল এবং বিকালে পানি দেওয়ার জন্য। দর্শক বন্ধুরা, আমাদের ছাদ বাগানের এই মরিচ গাছটির সম্পূর্ণ ভিডিও কমপ্লিট করতে আমাদের প্রায় 60 দিন সময় লেগেছে। তাই আমি বলবো, যারা আমাদের এই ভিডিওটি পছন্দ করেন এবং আমাদের চ্যানেলটিকে ভালোবেসে থাকেন, তাহলে অবশ্যই আমাদের আজকের এই ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে সুন্দর একটি কমেন্ট করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। দর্শক বন্ধুরা, আমার এই গাছটিতে কিছু পোকা আক্রমণ করেছে, তাই আমি পোকাগুলোকে ঘরোয়া পদ্ধতিতে দূর করব। কিভাবে পোকাগুলোকে ঘরোয়া পদ্ধতিতে তাড়াবো সেটি আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, আমার হাতে দেখতে পাচ্ছেন অল্প কিছু ছাই। এই ছাইগুলো আমি প্রতিদিন সকালে একবার করে গাছটিতে ছিটিয়ে দেব। এভাবে একদিন অথবা 2 দিন, 2 থেকে 3 দিন আমি ছাইগুলো গাছটির মধ্যে ছিটিয়ে দেব। প্রত্যেক দিন সকালবেলায় দিতে হবে গাছটিতে ছাইগুলো ছিটিয়ে। পোকা তাড়ানোর জন্য এটি হচ্ছে ঘরোয়া পদ্ধতিতে সবচেয়ে সহজ উপায়।
আপনাকে একটি টাকাও খরচ করতে হবে না পোকা তাড়ানোর জন্য। দর্শক বন্ধুরা, আমার ছাদ বাগানের এই মরিচ গাছটির বয়স প্রায় 50 দিন হয়ে গেছে, তাই মরিচ গাছটি একটু দুর্বল হয়ে গেছে। তাই আমি আবারও মরিচ গাছটিতে পটাশ সার ব্যবহার করব। পটাশ সার ব্যবহার করার জন্য গাছের চারপাশ আমি মাটিগুলোকে নেড়ে নিলাম এবং পটাশ সারগুলো ছিটিয়ে দিচ্ছি চারপাশে। আবার মাটিগুলোকে ঢেকে দিচ্ছি গাছটির চারপাশে। যে কোনো গাছের গোড়ায় সার দেওয়ার পর টানা 2 থেকে 3 দিন পানি দিতে হবে প্রতিদিন সকালবেলায়। দর্শক বন্ধুরা, আমাদের ছাদ বাগানের এই মরিচ গাছটির শুরু থেকে কীরকমভাবে পরিচর্যা করেছি তা আপনাদেরকে দেখিয়েছিলাম। দর্শক বন্ধুরা, আমাদের ছাদ বাগানের এই মরিচ গাছটির এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা জানিয়ে যাবেন আমাদের কমেন্ট বক্সে। এছাড়াও আপনাদের ছাদ বাগানে অথবা বাড়ির আঙিনায় অথবা বারান্দায় যে কোনো গাছের সমস্যা নিয়ে আমাদের কমেন্ট বক্সে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের কমেন্টের সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা, দেখতে দেখতে আমাদের সময় ফুরিয়ে যাচ্ছে, তাই আমরাও আপনাদের কাছ থেকে কিছুক্ষণের মধ্যে বিদায় নিয়ে নেব। বিদায় নেওয়ার আগে আমি আবারও বলবো, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন যুক্ত হয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে সুন্দর একটি কমেন্ট করবেন এবং বন্ধুদের মাঝেও শেয়ার করবেন। যে সমস্ত বন্ধুরা আগেই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আর যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে দিন, যেন আমরা যে কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।